আসসালামু আলাইকুম গাইজ, আমি আপনাদের মাঝে আকর্ষণীয় একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা কিভাবে সিলিং ডেকোরেশনের কাজ করে থাকি আমি আজকে একটা ভিডিও দিতেছি, আপনারা সবাই মনোযোগ দিয়ে দেখেন। এই ভিডিওতে বিস্তারিত সব বলে থাকবো। তো আপনারা এই ভিডিওতে দেখলে ইনশাল্লাহ সব বুঝতে পারবেন, কোন রেটে সিলিংগুলোর কাজ করি এবং কত দামে কত খরচ হয়, এগুলো সব জানতে পারবেন। সবাই ভিডিওটা কাইন্ডলি ধৈর্য ধরে একটু দেখে থাকেন।
করছে। কি অবস্থা মিস্ত্রি সাহেব?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি অবস্থা?
হ্যাঁ ভাই ভালো। ভাই কাজটা কিভাবে করেন কি একটু আমাদের দর্শকের মাঝে যদি বলতেন।
এটা হলো আমাদের ধরেন যে পিভিসি প্যানেল ডেকোরেশন, এটা হলো আমাদের স্কোয়ার ফিট হিসাবে।
হ্যাঁ
তো আমরা এখানে এটা বর্তমানে খুলনা, খুলনা মানে আমরা এখানে কাজ করতে আসছি।
হ্যাঁ
আমরা আসছি আসছিলাম ঢাকা থেকে, ঢাকা থেকে আমরা মালামাল নিয়ে বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করি।
হ্যাঁ
তো আমরা এখানে মূলত একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিটে এই ডিজাইনটা পছন্দ হয়েছে ওনার, একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট আমরা এখানে কাজ করতে আসছিলাম।
হুম।
সবাই এই ডিজাইনটা একটু ঘুরে দেখাও।
দেখতে পাচ্ছেন না দর্শক আপনারা, ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে, অনেক নিখুঁতভাবে এই কাজটা হয়েছে, কোনো খুঁত নাই এই কাজে, দেখতে পাচ্ছেন আপনারা।
আর কিটা দিকে বেশি গিয়া?
অন আপনি কি বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করেন?
জি, আমরা বাংলাদেশের সব জায়গায় যাইয়া কাজ করে থাকি। আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। মূলত আমার আন্ডারে ধরেন পঁচিশ জন ছাব্বিশ জন কর্মচারী আছে, আমরা এখান থেকে লোক পাঠাই এবং বেশিরভাগ জায়গায় আমি যাই, আমি যাইয়া হাতের কাজটা করে দিয়া মানে নিখুঁত ফিনিশিং করে দিয়ে আসি। এদিকে আসো, দেখো আমরা এখানে প্রথমে যে বোর্ডটা লাগাই দিলাম, বোর্ডটা কিন্তু মূলত এরকম সাদা থাকে।
হুম।
তো ওনারা বলছিল মানে ভিডিওতে যেরকম পছন্দ হয়েছে এরকম বলছে, আমরা ঠিক এরকম বোর্ডের রং করে দেখো, এটা হলো আমাদের কফি কালার রং, মানে চকলেট কালার। এর রং দিয়ে আমরা এখানে দেখো প্রথমে স্ক্রু দিয়ে এগুলো লাগাইছিলাম, লাগানোর পরে এই দেখো সাদা সাদা এগুলো আমরা পুটিং করছিলাম, মানে সিলিকন দিয়া ওই যে গ্লাসের এক জাতীয় গাম আছে, ওইটা সাদা একটা গাম পাওয়া যায়, ওটা সিলিকন বলে, ওটা অনেক মজবুত।
হ্যাঁ।
ওটা দিয়ে আমরা এখানে দেখো প্রত্যেকটা স্ক্রু করে গোয়ায় আমরা লাগাই দিলাম। তারপরে আমরা দেখো রং করে দিতেছি, মানে রং করে দিলে জিনিসটা তোমার স্ক্রুর ছিদ্রগুলার বোঝা যায় না। এই দেখো তোমার দেখাই, এই দেখো তো জিনিসটা অ্যাকুরেট ফিনিশিং চলে আসে, দেখতে পাচ্ছ?
হুম। হুম।
তো আমরা মানে রং টং এভরিথিং যা লাগে সব আমরাই দিয়ে কাজ করে থাকি। আপনারা যারা কাজ করাবেন অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করি। আমরা এই কাজটা করেছি মাত্র একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিটে।
হুম।
আপনারা যারা কাজ করাবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনেকে বলে যে এই কাজগুলো করেন যে এই কাজগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম।
হুম।
তো আমি বলি এই কাজগুলোর গ্যারান্টি বলতে, গ্যারান্টি হলো মানে আমাদের যে পিভিসি বোর্ড, বোর্ডের গ্যারান্টি আছে পঞ্চাশ বছর।
হুম
এরপরে আমরা যে অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে লাগাই, অ্যালুমিনিয়ামের চ্যানেলের তো এটা আপনারা জানেন যে কীরকম গ্যারান্টি, ওটা তো জং ধরে না, মরিচা ধরে না, ওটা তো সিলভার। তো সিলভার বলতে ওটা হলো আপনার ষাট থেকে পঁয়ষট্টি বছর এমনি অনায়াসে কাটতে দেবো। মানে যদি এটা একবার লাগান এটা যাবজ্জীবন যাইব। এবং আপনি যদি মনে করেন যে এ রুমে ধরেন আপনার ঘর দুটা, এ রুমে সিলিং এর কাজ করাইলেন, অন্য রুমে ধরেন এ কাজ ঘরটা ভাঙিয়ে নেবেন, এগুলো আবার খুললে অন্য রুমে আবার ফিটিং করতে পারবেন, মানে এটারও সুবিধা আছে।
হুম হুম হ্যাঁ, তো দর্শক আপনারা তো শুনছেন আমাদের মিস্ত্রি সাহেব থেকে, আমাদের মিস্ত্রি সাহেব যা বলছে সবই ঠিক, সঠিক।
বুঝতে পারছেন?
তো আপনারা যদি কেউ এরকম কাজ করায় থাকেন তাহলে আমাদের মিস্ত্রি সাহেবের নাম্বার আজ থাকবে স্ক্রিনে সামনে, তো কেউ কাজ করায় থাকলে নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই? আসলে আশা করি সকলেই ভালো আছেন। তো আমরা একটা কাজ করবার লাগে আসছিলাম, তো দেখতে পাচ্ছেন আমরা কত সুন্দরভাবে এই কাজটা করেছিলাম। তো আমাদেরকে এই কাজটা কিভাবে দেওয়া হয়েছে, কেমনে আমাদের সাথে যোগাযোগ হয়েছে, আমাদের এই ভাই থেকে শুনেন। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা
ওয়ালাইকুম আসসালাম, এই তো খুব ভালো।
ভাই? আপনার সাথে আমাদের কিভাবে যোগাযোগ হয়েছে একটু যদি আমাদের দর্শককে বলতেন।
মূলত এই ঘরটা হলো আমার বড় ভাইয়ের, সে থাকে সৌদি।
হ্যাঁ
সে আপনাদের ভিডিও দেখে তারপরে সেখানে নাম্বার দেওয়া ছিল, ওই নাম্বারে যোগাযোগ করে সে আমাকেও বলছে আপনাদের সাথে আর কি যোগাযোগ করে আপনাদের আর কি কন্ট্যাক্টটা দিছে।
হ্যাঁ হ্যাঁ
তাই আমার বাড়ি হলো ফরিদপুর। ভাইরা খুবই ভালো কাজ করে, আপনারাও চাইলে করাইতে পারেন।
হ্যাঁ।
ফরিদপুর কোন জায়গায়? পুরো গ্রাম বলুন।
ফরিদপুরের সালথা গট্টি ইউনিয়ন।
তো আমাদের ভাই দেখছেন কি বলছে, কাজটা খুবই সুন্দর হয়েছে নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই খুবই সুন্দর হয়েছে, আমরা যেরকম চাইছিলাম ওরকমই দিয়েছে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, আমরা মনে করেন না আপনারা আমাদের কাস্টমাররা আমাদেরকে আমাদের থেকে সার্ভিস যেরকম চায় আমরা ওইরকম সার্ভিস দিই, ঠিক আছে? তো আপনারা যদি যে যে কোনো ডিজাইন করে করেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের মিস্ত্রি হিসাবে কিছু বললে শোনেন, মিস্ত্রি সাহেব দর্শকদের মাঝে কিছু বলে দেন,
কি বলতে পারেন, মানে হেরা আমাদের সাথে যেরকম ভাবে ডিজাইনটা দিছে আমরা এরকম সেম ডিজাইন করে দিছি।
বলে দেন যোগা।
আমরা এই ডিজাইনটা করেছি মাত্র একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিটে, এবং আমরা বাংলাদেশের সব জেলায় গিয়ে সিলিং এর কাজটা করে থাকি। তো আপনারা যারা এরকম সিলিং ডেকোরেশনের কাজ করাবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় গিয়ে কাজ করে থাকি। আসসালামু আলাইকুম গাইজ, আপনারা তো শুনতে পারলেন আমাদের ভিডিওতে কি বলা হয়েছে এবং আমরা বাংলাদেশের সব জেলায় গিয়ে কাজ করি। আশা করি আপনারা অনেকে বুঝতে পারছেন। তো গাইজ, আপনারা যারা সিলিং ডেকোরেশনের কাজ করাতে চাইতেছেন আপনারা কাজ করাবেন ভাবছেন কিন্তু কাজ করাইতে পাইতেছেন না, যে আমার বাড়ি কুমিল্লা অথবা আমার বাড়ি চৌদ্দগ্রাম অথবা আমার বাড়ি চট্টগ্রাম, যে কোনো জেলা থেকে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে আমাদের মালামালগুলো দেখতে পারেন। আমার সাথে কথা বলে আপনার বাড়ির বাসা বাড়ির কাজগুলো করায় নিতে পারেন। আপনারা যারা এরকম ডেকোরেশনের কাজ করাইতে চান।